নবম শ্রেণীর এক ছাত্রীকে নগ্ন করে মারধরের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়াল পরে কিশোরীকে ধর্ষণের চেষ্টা অভিযুক্ত তিন যুবকের বিরুদ্ধে অকথ্য যৌন নির্যাতন মেয়েকে বাঁচাতে ছুটে এলে ছাত্রীর মাকেও মারধর করা হয় বলে অভিযোগ থানায় লিখিত অভিযোগ করতে গেলে আগ্নেয়াস্ত্র নিয়ে বাড়িতে চড়াও অভিযুক্তরা প্রাণভয় এবং আতঙ্কে বাড়ি ছাড়া নাবালিকার পরিবার বাধ্য হয়ে জেলা পুলিশ সুপারের দ্বারস্থ ঘটনাটি ঘটেছে মালদার বামনগোলা থানা এলাকায় গত দোলের দিন ঘরে স্নান সেরে ঢোকার সময় ঘরে ঢুকে যায় তিন যুবক বিজেপির দাবি অভিযুক্তরা তৃণমূলের অন্যদিকে তৃণমূল ও দুষ্কৃতীদের শাস্তির দাবি তুলেছে মানে বাড়িতে আমি একাই ছিলাম আসে মানে না বলে দর্শন করার চেষ্টা করে মানে তারপর চিল্লা চেঁচামেচি করে তারপর মারা আসে তারপর মানে রাত কয়টা এগারোটা না কয়টার দিকে আসে মানে হুমকি দেয় মারার কেন হুমকি কেন দিচ্ছিল হুমকি কেন দিচ্ছিল তা তো বলতে পারবো না কাউকে বলতে বারণ করছিল হ্যাঁ বলতে বারণ করছিল আর মানে কোর্ট থানা করতে বারণ করছিল কতজন ছিল ওরা ওরা দুইজন ছিল রাতে যখন আসে হ্যাঁ দুইজন কিছু ছিল ওদের হাতে ওদের হাতে মানে পিস্তল ছিল আর হুমকি দিয়ে যায় কি কি হুমকি দিয়ে যায় থানা পুলিশ মানে মার্ডার করে দিব মানে থানা পুলিশ করতে মানা করে তারপরে তারপরে কি করলে তারপরে তারপর আজকে কোথায় হয়েছে এসেছো আজকে থানায় এসে আছিস

তারপরে যে যে গুপ্ত ছিল জামা টামা সব উদ্দামা করে মেয়েটারও আর এই তারপরে আমি গেলাম আমাকে এক লাথি দিল এক লাথি দেওয়ার পর আমি পরে গেলাম তারপরে মেয়েটাকে আমি উঠাই উঠার পর ওই যে এখন ধমকি টমকি দেয় এখন বাড়িতে থাকা যাচ্ছে না হাতে থাকছে তো পিস্তল বন্ধু দিচ্ছে उनके जैसा कि एक बार तेजर को थकाया जावे ना जे भाबे धमकी देते कि तुम आदर के बारती केई करबो मतलब क्यों धमकी दे पुलिस के जानिचेन भाई हां पुलिस के जानिचे है जने की बोलते ये तो तेरे के जाने ही मारे দিব তারপরে आज के कोठा एसे थे जी ऑफिस एसे थे ए एक्स ऑफिस एसे थे की आतंक

আমাদের মালদা জেলায় কিচ্ছু নাই আমরা জেলার প্রথম থেকে খুন ধর্ষণ সমস্ত রকম ঘটনা আমরা দেখে আসছি এবং এমন এমন অবস্থা হয়েছে যে এখানে পুলিশকে দুষ্কৃতীরা ভয় পাচ্ছে না এবং দিন দুপুরে বামনগলায় আমরা দেখলাম বাড়িতে ঢুকে ধর্ষণ করার চেষ্টা করছে এবং বাবা মা বাধা দিতে গেলে তাদেরকে অস্ত্র শস্ত্র নিয়ে হুমকি দিচ্ছে কিসের এরা করছে আমার তো মনে হয় এর পিছনে শাসক দল আছে এবং এরা শাসক দলের সমর্থক তাই এরা সাহস পাচ্ছে আর পুলিশ চুপচাপ বসে বসে দেখছে কারণ একটাই যে এরা শাসক দলের সমর্থক বা শাসক দলের কর্মী তো এদেরকে পুলিশ অ্যারেস্ট করেনি এবং শুধু তাই নয় অভিযোগে নেয়নি এমনকি এদের ভয় গ্রাম ছাড়া হয়ে আছে পরিবার এখন শহরে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায় আনাতে কেন এবং এরা দিন দুপুরে যখন দুপুরে তো এরা দিন দুপুরে যখন একটা বাড়িতে ঢুকে একটা মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করছে বাড়ি লোকের মধ্যে তারা কী মাত্রায় শক্তিশালী কী মাত্রায় প্রভাবশালী এবং তাদের নিশ্চিতভাবে তারা শাসক দলের ছায় আছে এবং এটা পুলিশ জানে সেই কারণে পুলিশ ধামাঝামা দেওয়ার চেষ্টা করছে অভিযুক্তদের সম্বন্ধে কোনো কমপ্লেন পুলিশ গ্রহণ করতে অস্বীকার করছে এবং তারা যে পরবর্তীতে বাড়িতে ঢুকে বাড়ির লোকজনকে অস্ত্রশস্ত নিয়ে শাসাচ্ছে তাতেও পুলিশ চুপ করে আছে এক চলছে ল অর্ডার বলে কিছু নেই ছাড়া গ্রাম ছাড়া মানে অদ্ভুত পরিস্থিতি সারা পশ্চিমবঙ্গে চলছে মানে এরা তৃণমূলের নেতারা তৃণমূলের সমর্থকরা যাকে তাকে যখন ধর্ষণ করবে খুন রাজানি করবে পুলিশ চুপচাপ দেখবে কিছু করবে না সাধারণ মানুষ ভয়ে ধর্ষিতা হয়ে গ্রাম ছাড়া হয়ে যাবে সবাই চুপ করে থাকবে অদ্ভুত অদ্ভুত একটা অবস্থা এটা মনে হচ্ছে বাংলাদেশ হয়ে গেল এখানে না বাংলাদেশে আছি এটাই তো মুশকিল আমি ঘটনাটা একেবারেই জানি না আপনাদের মারফত জানতে পেরেছি আমি অনতি বিলম্বে খবর নেওয়ার চেষ্টা করছি কি ঘটনা ঘটেছে আপনারা যেটা বলছেন তার কতটা সততা আছে সেটা আমি যাচাই করে একটু দেখে নিচ্ছি মালদা জেলার পুলিশ প্রশাসন অত্যন্ত সক্রিয় যে কোনো ঘটনা পাশে পুলিশ অতি গতিতে ছুটে যায় এবং তদন্ত সাপেক্ষে আসামি ধরার চেষ্টা করে শাস্তি প্রদানের চেষ্টা করে তারা সেই ক্ষেত্রে এখানে যদি কোনো ঘটনা ঘটে থাকে নিশ্চয়ই পুলিশ খুব তৎপরতার সাথে দেখবে আপনারা যেটা বললেন আমি সেটা তদন্ত করে দেখে নিয়েই আপনাদেরকে পরবর্তী বলতে পারব যারা করেছে যারা যদি কেউ দোষী থাকে দুষ্কৃতির কোনো রঙ নেই দুষ্কৃতির কোনো ধর্ম নেই কোনো জাত নেই কোনো দল নেই দুষ্কৃতি মানে দুষ্কৃতি যারা খারাপ কাজ করবে তার বিরুদ্ধে আমরা সকলে আছি মমতা ব্যানার্জি নিজেও আছে যদি কেউ কোনো অপকর্ম করে থাকে তার বিরুদ্ধে পুলিশ চরম থেকে চরমতম ব্যবস্থা গ্রহণ করবে